দিন হবে বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মা রে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়া আর আমাকে দেখে সে পালাবে ও উম্মিহি ও আবি যেই মায়ের পেটে দশ মাস আমি ছিলাম যে মা আমি না ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসাবাসি ওই মা আমাকে দেখে চিনবে না আমি আমার বাবারা দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও ওয়া তিহি ও বাণি সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনছটি তারে দেখে আমি পালাবো ও বানী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক কিনা সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না

মা তার মেয়ের চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায়